আমরা আবার যাচ্ছি hospital এ, আজকে বাবাকে ছাড়বে, তো সেই আমরা আনতে যাচ্ছি। তো এখান থেকে একটা গাড়ির ব্যবস্থা করেছি, কারণ কলকাতার রাস্তা কোথায় গাড়ি আমরা জোগাড় করবো তার ঠিক নেই, তাই জন্য এখান থেকেই একটা গাড়ির ব্যবস্থা করেছি। সেই গাড়িতে আমি, আমার বর, তারপরে আমার দাদা তিনজন যাচ্ছি বাবাকে আনতে। চলো ঠিক আছে, এখানে দাঁড়িয়ে আছি, ওদিকে দাদাও দাঁড়িয়ে আছে, গাড়ি এলে একবারে উঠে তারপর যাবো।
তাহলে আমি ঘরে যাই,
দাঁড়াও না, এই দেখো
আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
কত টাকা তোমাকে বলেনি। আমরা গাড়িতে চেপে গেছি, গাড়ি এসছে, গাড়িতে চেপে গেছি।
টানো টানো, বেরো বেরো।
এবার এই দাদাকে আনতে যাচ্ছি, দাদাকে নিয়ে ওখান থেকে তুলে তারপর আমরা বাইপাস ধরে যাব। দশটায় পৌঁছাতে বলেছে ওখানে, তা দশটার একটু দেরি হবে, হোক, দশটায় বললেই তো ছাড়বে না, তাই যাই হোক ওই দশটার কাছাকাছি আমরা পৌঁছে যাবো।
দাদা তোমার ডানাতে দেখো ওই কাঁচ কাঁচ অ্যাডজাস্টেবল আছে।
আমরা গাড়ি করে বেরিয়ে দাদাকে আবার বাড়ি থেকে চাপিয়ে নিলাম, নিয়ে এবার আমরা একটু ব্যাংকে যাব, কারণ আমাদের একটু টাকা তোলার ব্যাপার আছে। তো দাদাকে নিয়ে সোজা এবার ব্যাংকের দিকে যাচ্ছি।
ওখানে ব্যাংকে এসবিআই ব্যাংকে আমরা টাকা তুলে নিয়ে এসে আবার এই বাইপাস ধরে যাবো।
তারপরে ব্যাংকে আমাদের টাকা টাকা তোলা হয়ে গেছে। তারপরে আমরা ওখান থেকে সোজা সল্টলেক যাব, তাই জন্যে বারুইপুর বাইপাসটা ধরলাম। বাইপাসটা ধরলে কি হয়, সোজা গড়িয়া কামালগাছি ব্রিজটা পেরোলেই কিন্তু আমাদের বা সায়েন্স সিটি যেতে যে বাইপাসটা সেটা। তারপরে আমরা hospital এ এসে বসে আছি, এসে কারণ দাদা তখন বিলিং টিলিংগুলো করছিল, তো সেই কারণে আমাদের একটুখানি ওয়েট করতে হয়েছিল বেশ ঘন্টাখানেক। তারপরে আমাদের যখন ছুটি হয়ে গেল বাবার, তখন আমরা বাবাকে নিয়ে গাড়িতে চাপিয়ে দিলাম। তারপর আমিও চাপলাম, ওষুধ টষুধ যা কেনার ছিল নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম।
হ্যাঁ তুমি ভালো করে বস, ওরম করে না, তুমি পা দুটো আরো শুয়ে বসো, তুমি আর একটু সামনের দিকে এগিয়ে যাও।
এই আনছি, আর আনছি বলছি কতক্ষণ লাগবে, একটু তো মনে করেন।
না না বস।
এই আজকে বাবাকে ছেড়ে দিয়েছে, এই নিয়ে আমরা এইবার বাড়ি যাচ্ছি। এখন আপাতত একটু সুস্থ আছে, ভালোভাবে, তাও পুরোপুরি সুস্থ নয়। আবার চোদ্দ দিন পরে আসতে হবে, ওষুধপত্র সব দিয়ে দিয়েছে, আবার চোদ্দ দিন পরে এসে আবার ডাক্তার দেখাতে হবে, আর অনেক কিছু টেস্ট দিয়েছে, সেগুলো তখন করে আনতে হবে, এনে চোদ্দ দিন পরে এসে ডাক্তার দেখিয়ে আবার নিয়ে যেতে হবে। আর প্রচুর ওষুধ দিয়েছে, প্রচুর ওষুধ, একদিনে মানে চৌত্রিশটা করে ওষুধ খাচ্ছে, মানে এখনো অতগুলোই দিয়েছে, সব খেতে হবে।
হ্যাঁ, এখন খাচ্ছি।
নিয়ে আবার চোদ্দ দিন পরে এসে দেখি আবার কি বলে ডাক্তার।
যতদিন বেঁচে আছি ইঞ্জেকশন নিতে হবে আমার, পেটটা গা ভর্তি,
হ্যাঁ নিতে হবে। ও ভেতরে অবস্থা এখন খুব খারাপ, মানে এতদিন ইনসুলিনটা নিত না, এবার থেকে ইনসুলিনটা নিতে হবে, নিয়েছে বলেই কমেছে, নাহলে হতো না।
এই ছাড়া আপনাকে কন্ট্রোল করতে পারবে না,
এত বছর সুগার হয়ে গেছে তো, যে ইনসুলিন ওনার লাগতো না, কিন্তু এবার থেকে লাগবে।
ওটা নিতেই হবে। কিন্তু এই এখন সুগার ফল করে যাচ্ছে, পঁচাত্তর আশি পঁচাত্তর।
আবার বেশি সুগার নিচে নেমে গেলেও হবে না,
বলছি তো ওই মাঝে মাঝে
সবসময় কন্ট্রোলে থাকতে হবে।
কন্ট্রোলে থাকতে হবে।
ডাক্তার বলছে সপ্তাহে প্রতি সপ্তাহে দুটো করে চকলেট হবে।
হ্যাঁ, ওই সপ্তাহে দুটো মিষ্টি ওরকম একেবারে না খাওয়ালে খেতে হবে।
তাহলে কে বলবে আমার আমি সুগার এমনিতে মিষ্টি খাই বারণ, কে বলবে? তুই বলবি তো মিষ্টি দুধ পায়েস এগুলো খাবে।
সপ্তাহে
তোর খেয়ে ভাত ভাত খেয়ে এসেছিস
হ্যাঁ, আমরা খেয়ে এসেছি। ঘরে গিয়ে ভাত খাবে, ঘরে গিয়ে তুমি ভাত খাবে,
রান্না করেনি? হ্যাঁ, তুই তোর খেয়ে আসবি ভাত?
আমরা বাড়ি গিয়ে ভাত খাবো। এই তো, এই তো চলে একটার মধ্যে চলে যাবো। প্রত্যেকদিন কামাই হয়ে গেছে স্কুল, এখন বাড়ি গিয়ে স্কুল যাবে। সল্টলেক স্টেডিয়াম,
হুম।
সেদিন দেখা যাচ্ছে না।
এই এই তো বইমেলা হয়ে গেল এখানে, এই স্টেডিয়ামে তো বইমেলা হয়ে গেল।
হ্যাঁ, এই এই
এই আমরা এবার যাচ্ছি সল্টলেক স্টেডিয়ামের পাশ দিয়ে, এই যাচ্ছি বাড়ি, বাইপাস ধরবো আর কি, বাইপাস ধরে গড়িয়া কামালঘাটি হয়ে বারুইপুর বাইপাস হয়ে বাড়ি যাবো। মোটামুটি এখানকার কাজ শেষ। আজ ওনাকে ঘরে রেখে তারপর আমরা কাল বাড়ি যাব। সেখানে গিয়ে আবার দেখি আবার ছেলেটা কি করছে।
হ্যাঁ, পরীক্ষা
পরীক্ষা শনিবার থেকে ফাইনাল পরীক্ষা দেবে সে।
না না ফাঁকি দিচ্ছে না।
খেয়ে প্রতিদিন নানু নানু করে করে কি হয়েছে, খালি বলছে নানুর কি হয়েছে কি হয়েছে, না কি হয়েছে, ও কেঁদে হাঁটাই গোটাই যাচ্ছে ওখানে।
ও আর ওকে কে কে কিছু বলছে না, বুঝতে তাহলে চলে আসবে। ও ওই জন্য বুঝতে পারছি না।
হ্যাঁ, আমরা জোর করে রয়েছি চেপে চুপে। আজ দাঁড়া ঘরে দিয়ে যাই রূপটা। ও মা এসে গেছে, এই সামনে দাঁড়িয়ে আছি, যাচ্ছি। আমরা গাড়ি থেকে সবাই নেমে গেছি, তারপরে বাবাকে ধরে ধরে নামিয়ে নিচ্ছি। তোমরা দেখে বুঝতেই পারছো ওনার পায়ে একদম কিন্তু কোনো বল নেই, জোর নেই। তো এবার ধরে ধরে আস্তে আস্তে নিয়ে আমরা ঘরের ভেতরে নিয়ে যাচ্ছি। তো সাবধানে ধরে ধরে দাদাই ধরে ধরে নিয়ে যাচ্ছে, আমরা এই একসাথেই যাচ্ছি। একটা বাড়ি পরেই আমাদের ঘর, রাস্তার উপরে নয় তো, একটা বাড়ি পর। নিয়ে ঘরে চলে এসেছি, নিয়েই বাড়ি চলে এসেছি।
না, ঠিক আছে, পরে তো এক ঘন্টা সেই বসে থাক, এখন ভাত খেয়ে যা, ভাত খা, খেয়ে যা।
আপনি বসুন, আপনি বসুন।
তোমরা তো দেখলে বাবাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছি, তো সেখানে ফিরিয়ে এনে তারপরে সব ওষুধপত্র যা যা আছে সব মাকে ভালো করে বুঝিয়ে দিয়েছি। এবার আমার তো আজকে এই বর্ধমানে চলে এসেছি, কারণ আসতে হবে, ছেলে পরীক্ষা না, ফাইনাল পরীক্ষা, কটা দিন তো আমাকে এখানে থাকতে হবে, পরীক্ষা হয়ে গেলে আবার ওকে নিয়ে চলে যাব। তো সেই কারণে এখন শরীর যে বাবার এক ভালো তা কিন্তু না, বাইরে থেকে দেখতে ভালো মনে হচ্ছে কিন্তু ভেতর থেকে একদম ভালো না। তো এখন একদম বেড রেস্ট, একদম শুয়ে থাকতে হবে, শুয়ে বসে ছাড়া কোনো কাজ নেই। আর টাইমে টাইমে ওষুধ সব বলে দিয়ে এসছি, খাবার দাবার সব কিছু বলেছি। মা তো একা তো আসলে, তো দাদারা আছে, কেউ না কেউ এসে সাহায্য করবে। আমার ওই দাদাটা রয়েছে পাশে থাকে, হ্যাঁ, তা ওই দাদা সবসময় আসে, ওই সাহায্য করে আমাদের। তো ওই hospital এ ভর্তি করেছে, বা ছোটো থেকে আমাদের দেখে ওই দাদা, ওই দাদার উপরেই ভরসা। এখন আমরা কি করব, আমার বাধ্য হয়ে আসতে হয়েছে যে আমার ছেলেটার পরীক্ষা না থাকলেও পড়াটা পরীক্ষাটা ভেস্তে যাবে, তাই এসেছি। কতদিন পর এই এসেছি, আর এরপর কোনোদিন এতদিন ওকে ছেড়ে আমরা থাকিনি। মানে ও জানে যে কি করবে, মাকে বাধ্য হয়ে যেতে হবে, আমাকে একা থাকতে হবে, ও সব জানে।
হুম।
ছেলে আমার বড় হয়ে গেছে না, হ্যাঁ সব বোঝে।
হ্যাঁ।
আমার ছেলে এখন বড় হয়ে গেছে, সব বোঝে। হুম, আমার ছেলে বড় হয়ে গেছে, সব বোঝে, তাই না বল?
হ্যাঁ। হ্যাঁ।
পরীক্ষা হয়ে গেলে আমার সাথে আবার যাবে, নানুকে দেখতে হবে না, তখন ওখানে গিয়ে থাকবো, হ্যাঁ পাশে থাকবো।
হ্যাঁ। ঠিক আছে।
তা যতদিন না আবার স্কুল নতুন ক্লাস হবে ওখানে গিয়ে থাকবো। হ্যাঁ, ভালো করে পরীক্ষা পড়া তো পড়ার জন্যই তো এসছি, হ্যাঁ ভালো করে পড়াশোনা করো, করে ভালো করে পরীক্ষা দিতে হবে, তাই না? ঠিক আছে, ততদিন থাক ও বাবু ওখানে থাক, আমরা খোঁজ খবর নেবো। আর আমার বড় যাবে একবার, মাঝখানে ওকে বলেছি রবিবারের দিকে একবার গিয়ে দেখাশোনা একবার করে আসবে। হ্যাঁ, তা ও যাক, আমাদেরও শরীর ভালো না, মানে টানা এতদিন ধরে ওনাকে দেখতে বাইরে যাচ্ছি আসছি, hospital যাচ্ছি, হ্যাঁ মানে কোনোদিন খাওয়া ঘুম কোনোদিন ভালো করে হয়নি। তো আজকে এই ভিডিওটা আর কি বলবো, এই মানে ভালো নেই, ভালো মনটাও ভালো নেই, তবু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা ভিডিওগুলো দেখো। সব কিছু যা বাড়িতে ঘটেছে সব কিছুই তোমাদেরকে বলেছি, তোমরা পাশে থেকো, দেখো, আর সবাই একটু প্রে করো যেন আমার বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, একটু ভালো হয়।
হুম। মাকে আমি অনেকদিন দেখিনি, তার আজকে অনেকদিন পর এসেছে, তার এটা আদর খেয়ে নিচ্ছি।
হুম হুম
আমার আর অত আদর করে তখন আমি বড় ছেলে নাকি ছোট ছেলে।
হুম
এখন চিকু বসে পড়েছে, দেখছি আমরা দুজনে, দেখছি আমরা দুজনে আদর খাচ্ছি, দিয়ে ও রেগে গেছে।
আ চিকু, আ চিকু, চিকু এসে আগে আমার কোলে ঝাঁপিয়েছে, হ্যাঁ আ আ আ করছিল। হ্যাঁ চিকু কতদিন পর এসছি, তাই না? এতদিন যতদিন থাকি না এখানে, অনেকদিন থাকি না মাঝে মাঝে, কিন্তু ছেলে তো সবসময় সঙ্গে থাকে। তো এবারে কিছু করার নেই, খবর পেয়েই আমরা সঙ্গে সঙ্গে দুজন চলে গেছিলাম যে ওকে এখানে দাদা দাদি আছে, কাকা কাকিমা আছে, এদের সঙ্গে মানে মানে ওরা দেখে, ওকে ভালোভাবে রাখে দেখে, সেই জন্যেই ওদের ভরসায় রেখে গেছিলাম। কি করব, মানে বাধ্য হয়ে ছুটে যেতে হয়েছিল।